জামাত ইসলামীর বিজয়ের ব্যাপারে জামাতের চাইতে বিএনপি বেশি নিশ্চিত, বিএনপি বেশি আশাবাদী। বিএনপি জামাত শিবির নিয়ে নানান গবেষণা করছে, এই গবেষণার ফাইন্ডিংসগুলো আবার আমাদের কাছে আসছে। তার সার কথা এটাই যে জামাত ক্ষমতায় যাবে, জামাত জিতবে, যেরকম ডাকসু জাকসুতে জিতেছে। বিএনপি এটা বিশ্বাস করতে শুরু করেছে। এমনকি জামাত যাই করে, জামাতের চাইতে বিএনপির আশা বেশি জামাতের কাজ নিয়ে, আশাবাদী তারা, না জামাত ঘটনা ঘটিয়ে দিবে। যেমন পিআর নিয়ে জামাত আন্দোলন করছে, সত্যিকার অর্থে আমি বলি জামাতের মনের কথাটা, এই পিআর, এই যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সম্ভব নির্বাচন বা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে হবে, বিশেষ করে নিম্নকক্ষে, জামাত এটা মনে করে না। জামাত মনে করে, এবং জামাতের প্রস্তুতি কিন্তু পিআর পদ্ধতিতে না, জামাতের প্রস্তুতি যে এফপিটিপি পদ্ধতিতে, মানে প্রচলিত পদ্ধতিতে। তো দর্শক, পিআর পদ্ধতিতে দাবি আদায় হবে এটা জামাতও সিরিয়াস না, জামাত এটা বার্গেনিং টুল হিসেবে রাখছে। আর আন্তরিকভাবে জামাত পিআর চায়, এবার না হলেও সামনে চায়, ক্ষমতা আসলেও তারা আন্দোলন চালিয়ে যাবে, পিআর বাস্তবায়নের চেষ্টা করবে, it's true. কিন্তু এবারেই পিআরের দাবি আদায় হবে এটা জামাতও কনফিডেন্ট না। কিন্তু বিএনপি নেতাদের বক্তব্য শুনে আমার কাছে যেটা মনে হয়েছে, তারা কনফিডেন্ট যে না, জামাত এবার পিআর আদায় করে ছাড়বে, এই পিআরের দাবি নিয়ে জামাত বাংলাদেশকে উল্টে ফেলবে। পিআরের দাবি নিয়ে জামাত অত সিরিয়াস না, জাস্ট সিম্পল একটা বার্গেনিং টুল। কিন্তু বিএনপি সিরিয়াস যে পিআরের দাবি করে জামাত মনে হয় সব উল্টেই ফেলবে। এটাই হচ্ছে প্রমাণ যে জামাতের সফলতা নিয়ে, জামাতের বিজয়ের ব্যাপারে বিএনপি নিশ্চিত আশাবাদী। এবং আগামী নির্বাচনে জামাত কেমন করবে, বিএনপির ইন্টারনাল যত অ্যানালাইসিস জাতীয়ভাবে, আঞ্চলিকভাবে এবং এলাকাগতভাবে সব একটাই যে জামাত ক্ষমতায় আসবে, এটা তাদের বিশ্বাস ঢুকে গেছে, নিশ্চিত তারা বিশ্বাস করছে। এই কারণে আমি গভীরভাবে লক্ষ্য করছি যে বিএনপির লোকজন তারা জামাত ক্ষমতা আসতে পারবে না এ কথা আর বলছে না, তারা বলছে, তারা প্রচারণা চালাচ্ছে। আপনি বিএনপি নেতাদের, স্থানীয় নেতাদের ফেসবুক আইডি ফলো করবেন, তাদের এখন প্রচারণার বিষয়বস্তু জামাত ক্ষমতায় আসলে দেন কি সেটা নিয়ে, মানে ক্ষমতা আসবে এই বিশ্বাস তারা করে ফেলেছে। কেউ কেউ বলছে জামাত ক্ষমতা আসলে হালাল পতিতালয় চালু করা হবে, মানে এটা তারা ট্রল হিসাবে বলছে। জামাত ক্ষমতা আসলে হালাল সুদ কায়েম করবে, হালাল মদ চালু করবে, ইসলামিক নাচ গান থাকবে, এরকম ট্রল করছে। মানে ক্ষমতায় আসবে এটা তারা ধরে নিয়েছে। কারণ এটা বুঝতে ফর্মাল কোনো জরিপ দরকার হয় না, জাস্ট আমি আপনি আমার চারদিকে তাকালেই বোঝা যায় যে জনগণ কাদেরকে ভোট দিবে। চারদিকে জামাতের পক্ষে একটা গণজোয়ার, এটা স্পষ্ট হচ্ছে।
তো দর্শক, এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে বিএনপি মনে করে, বিএনপির যে গবেষণা জামাত সম্পর্কে, এটা একটু ধারণা দিই আপনাদের, যেটা বর্তমান পরিস্থিতিতে জামাত তো জিতবে জিতবেই, একদম ডাকসু জাকসুর মতো জিতবে, মানে নিরঙ্কুশ বিজয়। তবে বিএনপি একটু হোপ রাখে যে নির্বাচনের সপ্তাহখানেক আগে অথবা তফসিল ঘোষণার পর তারেক রহমানকে যদি দেশে আনা যায়, তখন একটা নাড়াচাড়া দিয়ে আমরা ভালো করার চেষ্টা করব, পারসেপশন ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করব, বিএনপির পক্ষে একটা হাইপ তৈরির চেষ্টা করব। ওই লাস্ট একটা আশায় বসে আছে। কিন্তু বিএনপি এতদিন পর্যন্ত যত আশা করেছে কোনো আশাই বাস্তবায়ন হয়নি, সব কিছু শেষ হয়ে গেছে। আমার ধারণা যে বিএনপির যে সেই শেষ মুহূর্তে চমক দেখানোর যে আশা, এটাও সফল হবে না। তাহলে জামাত শিবির সম্পর্কে বিএনপির গবেষণা কি, বিএনপির ধারণা কি, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। I repeat, বর্তমানে এই সময়ের ফাইন্ডিংস হচ্ছে যে জামাতের জাতীয় রাজনীতিতেও ডাকসু জাকসুর মতো তাদের বিজয় হবে, এবং এই কারণেই সে ডাকসু জাকসুতে পরাজয়ের পর যা ছাত্রদল বলেছে বিএনপি ওইটা বলা শুরু করেছে। যেমন রুহুল কবির রিজভী বলেছে যে জামাতের লোকজন প্রশাসনের বিভিন্ন জায়গায় বসানো হচ্ছে, জামাতকে জিতিয়ে দেওয়ার জন্য ইউনূস ডাইস তৈরি করেছে, জামাতকে জিতিয়ে দিবে, একটি বিশেষ ধর্মীয় দলকে জিতিয়ে দিবে, এরকম নানান কথাবার্তা বলা শুরু করেছে। দর্শক, এই জায়গায় সালাউদ্দিন আহমেদের একটা বক্তব্য বিশ্লেষণ করবো। এই সালাউদ্দিন আহমেদকে কেউ বলে এস আলম সালাউদ্দিন, কেউ বলে শিলং সালাউদ্দিন, অনেক কিছুই বলেন, মানুষ নানান অ্যাডজেক্টিভ দিয়ে তাকে ভূষিত করছে। এই সালাউদ্দিন আহমেদ বলেছেন, অস্থিরতা সৃষ্টি করতে পিআর নিয়ে আন্দোলন সালাউদ্দিন। তাহলে পিআর নিয়ে আন্দোলন কি জন্যে? অস্থিরতা সৃষ্টি করতে। এখন পিআর নিয়ে আন্দোলনে বড় কিছু হবে এটা জামাতও মনে করে না, কিন্তু অস্থিরতা সৃষ্টি হবে বা কিছু একটা ঘটবে এটা বিএনপি বিশ্বাস করে, বিএনপি নিশ্চিত। এর মানে জামাতের চাইতে বিএনপি বেশি কনফিডেন্ট। সে একটা ক্ষেত্রে না, সব ক্ষেত্রে জামাতেই জিতবে, জামাতেই জিতবে। আমিনুল ইসলাম বুলবুলকে বিসিবি নির্বাচনে জামাত সমর্থন দিয়েছে, বিএনপি পিছু হটেছে, এখন নির্বাচন তারা করতে চায় না, মানে নির্বাচনের আগেই সরে যাচ্ছে। তো বিএনপির এখনকার একটা স্ট্র্যাটেজি হচ্ছে যেই নির্বাচন থেকে সরে যেতে, মানে প্রথম চেষ্টা হচ্ছে নির্বাচন বানচাল করা, বানচাল করতে না পারলে ওখান থেকে সরে যাও, কারণ বিএনপির ভাত নাই, ভোট নাই, ভাত নাই, ভোট নাই, খাওয়া নাই, আপনি যে ভাষায় বলেন। আমরা সালাউদ্দিন আহমেদের বক্তব্যটা একটু দেখি দর্শক। বিএনপি স্থায়ী কমিটির সদস্য শিলং সালাউদ্দিন আহমেদ বা এস আলম সালাউদ্দিন আহমেদ বলেছেন, রাজনীতিতে অস্থিরতা সৃষ্টি করতে পিআর নিয়ে যারা আন্দোলন করছে তারাই নির্বাচন বিলম্ব বানচালের অপচেষ্টা চালাচ্ছে। নির্বাচন বানচাল হলে ফেসিবাদের আবার উত্থান হবে, জনগণকে বিভ্রান্ত করতে কোনো আন্দোলন করা সঠিক হবে না। মানে ওই পিআরের আন্দোলনের ফলাফল এতদূর দেখছে বিএনপি যে একদম ফেসিবাদ চলে আসবে।
আসলে জামাত ওই বার্গেনিং টুল হিসাবে এখনো আছে। জামাতের অন্য দাবিগুলো সিরিয়াস, কিন্তু পিআরের দাবি নিয়ে জামাত অতটা সিরিয়াস। আমি বললাম, এটা আমার অ্যানালাইসিস, সিরিয়াস, কিন্তু এটা আদায় হবে এটা জামাত মনে করে, কিন্তু বিএনপি ভয়ে অস্থির। তো দর্শক, নির্বাচন বানচাল শব্দটা বিএনপি বারবার বলছে। আসলে বিএনপি নিজেরাই নির্বাচন বানচাল চায়, কিন্তু দায়টা চাপাতে চায় জামাতের উপর। আপনারা দেখেন, ডাকসু নির্বাচন থেকে শুরু করে যত নির্বাচন, সব জায়গা থেকে বিএনপি পিছু হটতে চাচ্ছে কিনা। আপনি দেখেছেন ভোটে জেতার আশা থাকে এমন কেউ ভোট স্থগিত হলে খুশি হয়? রাকসুতে ভোট স্থগিত হয়েছে, বিজয় মিছিল করে বিএনপি। বহিরাগত লোক ভাড়া করে এনে রাজশাহী কলেজ থেকে ভাড়া করে এনে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিজয় মিছিল করে। ভোট স্থগিত হলে বিজয় মিছিল করে। এদের অবস্থা কোথায়, কতটা তলানিতে, আশা করি বুঝতে পেরেছেন। জনগণকে বিভ্রান্ত করতে কোনো আন্দোলন করা সঠিক হবে না, এটা বলার চেষ্টা করছে। দর্শক, সালাউদ্দিন আহমেদ বলেন, পিআর সহ বিভিন্ন দাবিতে জামাত ও বিভিন্ন দলের কার্যক্রম গণতান্ত্রিক চর্চা, তবে জনগণই সিদ্ধান্ত নেবে তারা কাদের ইশতেহার গ্রহণ করবে। হ্যাঁ, তাহলে আপনারা এত ভয় পাচ্ছেন কেন? রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করতে পিআর নিয়ে যারা আন্দোলন করছে তারাই নির্বাচন বিলম্ব ও বানচালের অপচেষ্টা চালাচ্ছে বলে মন্তব্য করেন বিএনপির সিনিয়র নেতা। তিনি বলেন, জনগণকে বিভ্রান্ত করতে কোনো আন্দোলন করা সঠিক হবে না। মানে জামাতের আন্দোলন নিয়ে এত ভয় বিএনপির। সালাউদ্দিন জামাতের পিআরের আন্দোলন ছাড়া চোখে কানে চারদিকে কিচ্ছু দেখে না, অস্থির সালাউদ্দিন আহমেদ।